সকালবেলা ঘুম থেকে উঠেই দৌড়ে দৌড়ে রান্নাঘরে ঢুকে পড়লাম। ঢুকেই গরম গরম ভাত, মেথি শাক ভাজা আর ফুলকপি, ক্যাপসিকাম আর কড়াইশুঁটি ভাজা করে, আর ডালটা ছিল ফ্রিজে গরম করে দিয়ে দিলাম। এই হচ্ছে আজকে আমার তাড়াহুড়ো করে রান্না করা। এরপরে তোমাদেরকে বাকি রান্নাটা আমি দেখাচ্ছি, বাকি এখনও অনেক কিছু আছে। এটা কাজলের থালা, কাজল মাছ খায় না, খায় না মানে খায়, কিন্তু আজকের মাছটাও খাবে না, তাই ওকে এইভাবেই রান্না করে গুছিয়ে ওকে দিয়ে দিয়েছি, ও ডিউটি যাবে।
টান করে বেরিয়ে পড়েছে। কোথায় যাবে বন্ধুরা কল করছে। আর বিছানা এখনও তোলা হয়নি, শুয়েছিল। যেহেতু আজকে 26শে জানুয়ারি ছুটি আছে কলেজ, তাই তোলা হয়নি। এতক্ষণ শুয়েছিল এই জন্য এই অবস্থা, কিন্তু আমার বিছানা তোলা হয়ে গেছে। এই দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে। আর শুধু তোলা নয়, আর একজন ডিউটিতে গেল, সেই জন্য তাড়াহুড়ো করে তাকে কিছু খাওয়াতে যেতে পারি, সেই জন্য সেই কাজটাও আমি কমপ্লিট করে ফেলেছি। কি করেছি জানো? তোমাদেরকে থালাটা তো দেখিয়ে দিয়েছি। গরম ভাত, মেথি শাক ভাজা, একদম একেবারে করেছি। মেথি শাক ভাজাটা বেগুন টেগুন দিয়ে কড়াইশুঁটি দিয়ে একেবারে করেছি। আর ফুলকপি, ক্যাপসিকাম, আলু আর হচ্ছে কি বলে তোমার কড়াইশুঁটি দিয়ে ভাজা করে রেখেছি। আমার ছেলে ব্রেকফাস্ট করবে, আর আমি দুধ রুটি খেয়েছি, আর আমার বিল্লি সোনাও দুধ রুটি খেয়ে বসে আছে। আর কালকে জানো রাত্রিবেলা তো আমি তো ভিডিওটা অফ করে দিয়েছিলাম, আর কিছু করিনি। একটু বেশ রাত করে একটু আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম যে আজকে যে 26শে জানুয়ারি আমার মনে ছিল না ওর কলেজ যে ছুটি, তা ওইটা করে রেখে দিয়েছিলাম যে আজকে সকালবেলা উঠে ওকে আলুর তরকারি করে দেবো। হ্যাঁ দেবো খেতে। তা আমি সবাইকে জানাচ্ছি হ্যাপি রিপাবলিক ডে আজকে। আর যত আমাদের দেশের নায়ক বলতে গেলে, দেশ মানে কি বলে কি বলবো, যারা আমাদের জন্য লড়েছে, দেশের জন্য করেছে, তাদেরকে অনেক অনেক প্রণাম, তাদের অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি। তাদের জানিয়ে ভিডিওটা শুরু করছি বন্ধুরা। আর যেটা বলার, ছোটদের ভালোবাসা, বড়দের কি বলে, বড়দের অনেক প্রণাম জানালাম। আসল ছেলেকে খেতে দিচ্ছি তো, তাই একটু আর ইয়ে হচ্ছে, এইদিকে মনটা চলে আসছে। আর যারা আছো আমার পাশে তাদের তো কিছু বলার নেই, তাদের অনেক অনেক ভালোবাসা দিচ্ছি তাদেরকেও। হ্যাঁ, এই হচ্ছে কথা। আমি মনে করি যারা আমাদের জন্য লড়েছে, মানে বিপ্লবীদের কথা বলছি, আসল নায়ক তারা।
আগে ছোটোবেলায় যখন এইসব দিনে না শনিবার দিন করে বাংলা বই হতো আর তোমার রবিবার করে হিন্দি বই হতো, মানে আমাদের ছোটোবেলার কথা বলছি। বাবু তুই এখনও গামছাই মানে পরে আছিস, আমি খাবার দিয়ে নিয়ে আসলাম। এবার তখন এইসব দিনগুলোতে না ওই সিনেমা দিত, কি ভালো যে লাগতো সিনেমাগুলো দেখতে। আর সত্যি কথা বলতে গায়ে কাটাও দিত। আমি খুব ভালোবাসি ওই সব বিপ্লবীদের সিনেমাগুলো দেখতে। কে কে ওই শনিবারে ওই সিনেমা দেখতে আর রোববার মানে ওই সময়ের আছো কমেন্ট করো। যে আগে যে হতো আমাদের ন্যাশনাল চ্যানেল ছিল, তখন তো আর এইসব ছিল না। ওই শনিবারে করে বাংলা বই হতো আর রোববারে করে হিন্দি বই হতো। আর চিত্রহার, চিত্রহার দেখতে কে কে ভালোবাসো? ওহো, 8টা থেকে চিত্রহার হতো, রোববারে রঙ্গোলি হতো। রঙ্গোলিটা মিস করতাম, রঙ্গোলি দেখার অত সকালবেলা টিভি চালালেই বাবা পছন্দ করতো না, আর মানে খুব রেগে যেত। ওই জন্য চিত্রহার, উফ চিত্রহারটা যদি মিস করতাম কী যে দুঃখ, কী যে কষ্ট হতো সেই দিনটা, কী বলবো। 8টা বাজলেই চিত্রহার দেখা চাই। তোমরা কি এগুলি কেউ দেখেছো? একটু কমেন্ট করো ওই সময়। আমার তো ভীষণ ভালো লাগতো। আর সকালবেলা বাবা বাজারে গেছে, দেখো কাণ্ড কি করেছে, 2 প্যাকেট fuchka এনেছে। আর বলিস না, fuchka, এই fuchka ফুচকাওয়ালা মেয়েকে দেয়, ওইটাই ভালো লাগে আমার। এই fuchka আমি কত যতই এর আগে না লকডাউনের সময় এরকম fuchka এনে এনে খেয়েছি, যেহেতু হাতে ওদের মাখা খাবো না বলে, কিন্তু না ভালো লাগে না। আমার ছেলে খালি পেটে, বাবা এখন fuchka খাবি না, আগে রুটি খা তারপর। এই ফুচকাই ও কপ করে খেয়ে নিল। বাবা ছিঁড়ে দেখো খালি পেট ছিঁড়ে ছুঁড়ে খেয়ে নিল, কি বলবো বলো। তা আমি বাবাকে তাই বললাম, তুমি কেন fuchka এনেছো? না তেঁতুল জল আছে, না গন্ধরাজ লেবু আছে, না ঘুগনির মটর আছে, না কিছু। ওরা এত সুন্দর করে মেখে দেয়, ওদেরটাই ভালো লাগে। আমি অত সুন্দর করে মেখেও মানে সেই স্বাদ আনতে পারি না, ওদের মতন স্বাদ আনতে পারি না। আসলে আমি তো আর ফুচকাওয়ালা নই, ফুচকাওয়ালা দাদারা যেভাবে মাকে আনে, আমি তো তা নই, প্রফেশনাল তো নই, আমি কি করে ওরকম নিয়ে আসবো, কি বলবো বলো। বাবা এই এনে হাজির হয়েছে, দেখো ছেলে কেটে গেল, তাই আমিও একটা খাচ্ছি। ও আরও অনেক জিনিস এনেছে, দুধ এনেছে, দই এনেছে, ওহো মেথি শাক এনেছে। এই দেখো এখনো গুছানো হয়নি, এই কিছুক্ষণ আগে আসলো দুধ দই। আর ওরে ভগবান, মেথি শাক এনেছিল না, এত ভালো লেগেছে বলে আজকে নিয়ে এসছে 1 আটি, 2, 3, 4 আটি মেথি শাক এনেছে। আর মনে হয় এই দেখো কলা এনেছে, লেবু এনেছে। তবে ছেলের কাছ থেকে টাকা নিয়েই এনেছে। fuchka টা খেতে গিয়ে গলায় আটকে গেল।
ছেলের কাছ থেকে টাকা নিয়ে আনলো, আর ও ডিউটি বেরিয়ে গেছে। এবার বাকি কাজ আছে আমার। ও মাছ খায়নি, কেননা ও কাটাপোনা মাছের পেটি যদি আনে পেটিটা ও খায়, ও মাছ খাবে না বলেই পেটি আনিনি। এই দেখো মাছ জলে ডুবানো রয়েছে, আর এইগুলি আমার ওই বিল্লি খায় তো, তার জন্য এনে রেখে দিয়েছে। বিল্লি শুধু খাবে না, এই দেখো না বসে আছে, দেখো এই দেখো, কি বলবো কত সঙ্গপাঙ্গ আমার। বিল্লির দুধ রুটি খাওয়া হয়ে গেছে, তাও বিল্লি এখনো ও আর যাচ্ছে না এখান থেকে। তাহলে অনেকটাই বকবক করলাম। আর একটা কথা বলে ফেলি একেবারে, অনেকেই একেই তো আমার মানে সাবস্ক্রাইব বাড়ে না, যেটুকু মোটামুটি একজন দুজন করে আসছো তারা না স্প্যাম কমেন্ট করে চলে যাচ্ছ, দিদিভাই তোমার পাশে রইলাম, বন্ধু হলাম, এইসব কমেন্টগুলো করো না। এতে আমার সাব বাড়ুক আর না বাড়ুক ওরকমই থাকবে, তাও থাকুক, কিন্তু এই কমেন্টগুলো তো ভালো না। না আমার একটা মনি চ্যানেল, তোমরা এরকম কমেন্ট করছো, তাদের তোমাদের পাশে যেতে পারছি না। তোমরা একটা ভিডিও রিলেটেড কমেন্ট করো, আর তোমরা ইয়ে করো, আমার কমিউনিটিতে একটা লেটার রাখো, কমিউনিটি ধরে যেতে সুবিধা হয়। ওরকম ভিডিও লম্বা হাতা পড়িস না রে বাবা। এই দেখো fuchka আসার সঙ্গে সঙ্গে এক প্যাকেট উঠে গেছে, এখন এই কটা আছে, আর এর ওপরে ঝুড়ি ভাজা দিতে হয়। যাই হোক কোনো রকম, এ নিমকি ভেঙে দে। আচ্ছা নিমকি দেওয়া হচ্ছে, ওইটা ও খাবে, ও নিমকি দিয়ে টেস্ট করবে, বুঝেছো?
নিমকি দিয়ে টেস্ট করবো।
আর বাবা খাবে না, বাবা না। দই fuchka বানানো হলো বন্ধুরা, দই fuchka বানালাম, কি করবো, একটা প্যাকেট ওই রেখে দিয়েছি, ওইটা কাজল আসলে দেখা যাবে। আর এই দেখো সবাই দাঁড়িয়ে আছে দই fuchka খাবে বলে।
হুম।
এ তো কি কেমন লাগছে নিমকি দিয়ে?
কিরম হয়? নিমকির স্বাদটা একটু বেশি লাগে, মানে একটার থেকে মনে হয় বেশি ভালো লাগে।
নিমকির স্বাদটাই বেশি লাগছে, ফুচকার স্বাদ লাগছে না। যাই হোক এই হচ্ছে
ভালো লাগে।
বাবাকে দই fuchka খাওয়ানো হচ্ছে, বাবা দই fuchka খাচ্ছে। কিছুই নেই না, টমেটো সস আছে না, ঝুড়ি ভাজা আছে।
খুব ভালো লাগছে।
বাবার ভালো লেগেছে। বাবা না না আরেকটা খাও বাবা, আরেকটা খাও। খাও না, না ভালো লাগে, কিন্তু সেরকম তোয়াজ করে করিনি। এর আগেও আমি একবার ওই লকডাউনের সময় এই প্যাকেটগুলো আনা হতো, কিন্তু ভালো লাগে খেতে। আমার ছেলেকে এর আগে দুটো বানিয়ে দিয়েছি, ও খেয়েছে, খেয়ে আবার এখানে আসলো, ও আবার নিমকি দিয়ে খেলো।
ওটা খেয়ে দেখো, নিমকি তো ভালো লাগবে।
তাই তাহলে একটা আমি নিমকি দিয়ে খাই।
নিমকি দিয়েছি, নিমকি দিয়ে খাচ্ছি। তুই কোথায় কোথায় যাচ্ছিস বললি না তো?
বলেছিলাম তো, যখন ফিরে আসবো তখন বলবো।
হ্যাঁ
বাবা
দেখেছো তোমরা, ও এখন যাচ্ছে, এখন বলবে না, যখন ফিরে আসবে তখন বলবে।
ভালো থেকো,
11টা বাজে।
ভালো থেকো মা।
বাবু তুই এই চিমটি কাটা ঠান্ডায় কি ড্রেস পরে যাচ্ছিস বলতো?
কি কি
চিমটি কাটা ঠান্ডা নাম দিয়েছি।
ঠান্ডাটাই বা কোথায়?
ও মা ঠান্ডা লাগছে তো, তাহলে আমি কেন এরকম চাদর মাদর গায়ে দিয়ে রয়েছি?
তো তুমি যখন চাদর গায়ে দিয়েছে তখন আমি ওরকম ভাবে থাকতাম, তাহলে আমার ঠান্ডা লাগে না।
বাবা গোলমরিচের ইয়েতে ঠান্ডা লেগে গেল, ঘর দোর পুরো অগোছলো। কি বলবো, আমার ছেলেটা যা করে রাখে না, দেখো না স্নান টান করে গামছাটা ওইখানে ফেলে রেখে দিয়ে চলে গেল। আমি না আজকাল ক্যামেরা অন না করেই কথা বলছি। দেখো ঘর দোর ফিটফাট করে দিয়েছি একদম, জিঙ্কালালা জিঙ্কালালা হু হু করে দিয়েছি। আর আমি আবার ব্যাক করলাম আমার রান্নাঘরে, মাছটা করব। আর দিদি একটু পেঁপে কেটে দাও না গো, পেঁপের একটা সবজি করি, আর পেঁপের সবজি করবো, পেঁপেটা একটু কেটে দাও। আর ডিম ইয়ে মাছের ঝোলটা করবো। তাই যে দইটা শেষের পাতের দিকে রয়েছে না, এটা একটু জল দিয়ে গুলে ওর মধ্যে দিয়ে করব। তা যাই হোক, ছেলে বেরিয়ে গেল, ছেলে বললো দুপুরবেলা এসে খাবে, গেল বন্ধুদের বাড়িতে গেল। এখন না বড় হয়েছে না, বলতে চায় না, বড্ড বদমাশ। বলে এসে বলবো, কত রকম ঢং করে ও, যা কিছু করে আমার সাথেই ওরকম ঢাংগুলো করে। সুন্দরী এখন বসবে, চুলটা বের করছে করে। আমি আজকে এই এর ভেতর দিয়ে ময়লাগুলো টেনে টেনে বের করলাম, করে রেখে দিয়েছি। ওরা তুমি ঘর ঝাড় দেবে যখন, এখান থেকে টেনে নিয়ে চলে যাও। হ্যাঁ হ্যাঁ, টেনে নিয়ে চলে যাবে, সেই জন্য আমি ওখানটায় রেখে দিয়েছি। ও আর এক বানা করে নি, তারপরে তোমাদের সাথে আবার আসবো। আর এই সবুজ আলুগুলো খেতে ভালো লাগে, দেখো পুরো সবুজ আলু, ভালো লাগে না তো খেতে।
হ্যাঁ, ভালো লাগে না।
এই আলু দুটো ফেলেই দেবো, কালকে আলু সিদ্ধ দিয়েছিলাম, দুটো সবুজ আলু। আর না না, মুখে পড়লে কেমন যেন হয়ে যায় মুখটা, হ্যাঁ জিভটা কেমন করে।
তা কি হয়েছে, ফেলে দেবে কেন? তরকারি কর না, ইরি ইরি করে গালের মধ্যে,
ওই আলু খেতেও বারণ করছে তো, বলছে তো সবুজ আলু খাবেন না, এটা কি বলতো মাটির তলা থেকে বাইরে সূর্যের আলো পেয়ে গেছে, এই আলু খেতেও বারণ করছে।
ওই জন্য।
এই দুটো আলু আছে, ভাবছি মাছের জন্য আলাদা করে আলু কেটে নিই, ওই দুটো আলু সিদ্ধ সিদ্ধ মাখা করে খেয়ে নেবো খুনি। আর ফ্রিজে ডাল আছে, ডালটা বের করবো, কালকে ডাল করেছিলাম সেই ডালটাই বের করে নেবো, আবার ডাল করে করতে হবে, কালকে আবার ডাল করবো। তাহলে এই হচ্ছে তোমাদের আমি সব বলে দিলাম।
বন্ধুরা 12টা 20 বাজে, মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি। অনেকক্ষণ আগে আমার সব কাজই হয়ে যেত বলতে গেলে। যাই হোক, দিদি পেঁপেটা কেটে দিয়ে গেছে, আমি আলুটা কেটে নিলাম, পেঁপেটাও বসাবো। তা আমি এখন এসে আবার এক শাক কাটতে বসলাম। এই দেখো কাঁচি নিয়ে, কাঁচি দিয়ে না এরকম ধরে ধরে না কুচিয়ে কুচিয়ে বেতো শাক, মেথি শাক আমি কাটি, জানো তো। এই দেখো এরকম মুড়োটা তারপরে ফেলে দিই। দেখো খুব সুন্দর কেটেছি, তোমরা একটু দেখো। এই দেখো কি সুন্দর কেটেছি, খুব সুন্দর কেটেছি। বাবা 4 আটি শাক এনেছে, কিন্তু যদি কাঁচি দিয়ে আর এরকম করে ধরে ধরে যদি শাক কাটা যায় কোনো সমস্যাই হয় না, খুব ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে খুব সুবিধা। তা আমি এখন কেটে এটাকে রেখে দেবো ফ্রিজে, কালকে রান্না করব। দেখো তোমাদের একটা জিনিস শেয়ার করি, এই ওভেনটা দেখতে পাচ্ছ? আমার কিন্তু এই ওভেনটা ছিল না, এটা আমার ননদের ওভেন। খুবই সুন্দর, খুব উঁচু, অনেকটা উঁচু। আমারটা তো খুব পাতলা ছিল, আর আমারটা ছিল হচ্ছে আমার শাশুড়ি মায়ের। উনি যখন সংসার করেছেন তখন, মানে যখন গ্যাস এসছে তখন থেকে, ওনার আমলে তো উনুনে রান্না বা কেরোসিনে রান্না ছিল। যখন গ্যাস, এই আমি পেঁপের তরকারিটা করছি, তা আমারটা ছিল এর থেকেও ছোটো। এটা হচ্ছে মনুর তো নতুন সংসার করছে, নতুন সব কিছুই ওর নতুন, এটা বেশি দিনের পুরনো না। তা ও এটা পাঠিয়ে দিয়েছিল আমাদের বাড়িতে, ও আর একটা ওভেন কিনেছে। আজকাল সে মডেল সুন্দর সুন্দর মানে স্টাইলিশ যে ইয়েগুলো ওভেনগুলো বেরিয়েছে না, পুরো গ্লাসের, সেগুলো কিনেছে। তাই এটা আমাদেরকে দিয়েছে। অদ্ভুত হলো, কাজল এটা লাগিয়ে দিয়ে তো চলে গেল ডিউটি। আমি মাছের ঝোলটা অনেকটা করে ফেলেছিলাম, করার পরে দেখলাম এটা বন্ধ হয়ে গেল। আমি নতুন গ্যাস সিলিন্ডার লাগানো কেন বন্ধ হলো? তা আমি এই দিকে জ্বালাচ্ছি না, গ্যাস তো আছে দেখো জ্বলছে, কিন্তু এইটা কিছুতে আর জ্বলছে না। এখন কি করবো, এই একটা ওভেনে কালকে, আজকে তো হয়েই যাবে, কালকে তো করতে গেলে খুব অসুবিধা হবে। দিদি এসে রুটি করবে কি করে? এই দেখো জ্বালাচ্ছি আর বন্ধ হয়ে যাচ্ছে, ওই যে বন্ধ হয়ে যাচ্ছে, ধাপাস করে বন্ধ হয়ে যাচ্ছে। কি হলো কে জানে। এটা যেন অফ করে এখন ওই পাশটা রান্না করছি আমি। কি সমস্যা বলতো। গুড ইভিনিং বন্ধুরা, রান্নাঘরে আসলাম, ঘরেই বসেছিলাম, ঘুমাইনি। ছেলে কলেজ থেকে আসলো, কলেজে ইন্ডিপেন্ডেন্স ডেতে কি ছিল প্রোগ্রাম, তাই গেছিলো। আমাকে তো আর বলেনি, ওই জন্য তখন তোমাদেরকে বলতে পারিনি। এখন এসে ভাত খাচ্ছে, এই যে এখন এসে ভাত খাচ্ছে। মাছের ঝোলটা তোমাদেরকে দেখাইনি, এই দেখো মাছের ঝোলটা এরকম, কি হালকা আলো তো তাই দেখতে পাচ্ছ না। দাঁড়াও একটু লাইট জ্বালি, ভালো বড় লাইট, এবার ভালো লাগছে। এই যে কতটা ঝোল দিয়েছে, আমার ছেলের হয় না। এই যে মাছের ঝোলটা
এতটা দেবে তো?
দেখো মাছের ঝোলটা এরকম করেছি, ওর এতটা ঝোল দিয়েছি হচ্ছে না, ও আরও ঝোল চাইছে, এত অবধি ভর্তি, তাহলে তো মাছেরই কোনো স্বাদ পাবো না আর।
এতটা দেবে, এতটা এতটা এরকম।
জল দিয়ে ফুটিয়ে এবার দিয়ে দেবো।
তো আমি এত ভাত খাবোটা কি করে? আমি তো অল্প ভাত খাবো তাহলে আমার।
হ্যাঁ তাহলে অল্প ভাত খাবি কেন? এইটা দিয়ে আস্তে আস্তে খাওয়া যাচ্ছে, আমি খেয়েছি তো, এটা দিয়ে খেয়েছি, খুব অল্প অল্প না, অল্প খেলেও এটা দিয়ে হয়ে যাচ্ছে।
হুম হুম, অল্প ভাত খাও।
দই টই দিয়ে করেছি কত সুন্দর, এটা অল্পই লাগে।
দেখি আমার জন্য।
এটা
দেখো, আমার কাছে যদি মাছ পড়ে আমি কিন্তু তুলে দেবো না কিন্তু।
একটা মাছ কালকে হয়তো বিড়ালকেই দেবো,
কারণ এই মাছগুলো খেতে ভালো লাগে, মানে ঝোলটার সাথে।
হয়ে যাবে দেখ না।
ঠিক আছে, না তো বলতে পারবো না।
আমি ফ্রিজে ঢুকাচ্ছি, এবার রাখছি কালকের জন্য, কালকের আছে। ওই দইয়ের প্যাকেটটা শেষ হয়ে গেছিলো, ওর মধ্যে একটু জল দিয়ে দইটা, ওর প্যাকেটের গায়ে অনেক দই লেগে থাকে, তা যেদিনকার আমার দইয়ের প্যাকেটটা শেষ হয়ে যায় সেদিনকার আমি এইভাবেই রান্না করি।
হ্যালো। হুম হুম। ভাত খাচ্ছি। হুম
আর কি দেখাবো, আর কিছু দেখানোর নেই।
হুম, পরে চলছে।
কেমন খুচুর মুচুর জিনিস খেতে ইচ্ছা করছে জানো তো আমার, না সন্ধে হলে না আজে বাজে জিনিস খেতে ইচ্ছা করে, তার মধ্যে আবার মিষ্টিটাও ইচ্ছা করে, চপ সিঙ্গারা বলো যাই বলো খেতে ইচ্ছা করে।
ঠিক আছে। ঠিক আছে, যাবো। তুই আয় বাড়িতে, তোর ল্যাপটপটা নে, ঘরে আমি দাঁড়াতাম।
কি যে বলবো শোনা, এগুলি তো খাওয়াও ভালো না, কি জানি ইদানিং একটু নিমকি খাই, নিমকি আছে।
না, তোর ল্যাপটপটা নিয়ে আয় বললাম। হুম।
একবার ভাবলাম কি একদিন এরকম আর একদিনও হয়েছিল গোলা রুটি বানা, কিন্তু ইচ্ছা করে না, মনে হচ্ছে কেউ যদি একটু বানিয়ে খাওয়াতো তো ভালো হতো, কে আর খাওয়াবে।
বন্ধুরা দেখো, এখন বাজে হচ্ছে 9টা বাজতে 5 মিনিট বাকি। তা আমি কড়াইশুঁটি ছাড়াচ্ছি বসে বসে। আর কিছুক্ষণ আগেই আমি একটু গোলা রুটি বানিয়েছিলাম, তা সেটা খেলাম। তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কেননা খুব একটা ভালো গোলা রুটি আমি বানাতে পারিও নি। যাই হোক, ওই আমি আমার মতন করে বানিয়ে আমি নিজেই একাই খেয়েছি।
তা বন্ধুরা এবার এখানেই ভিডিওটা শেষ করব, আর কিছু নেই দেখানোর মতন। এই কড়াইশুঁটিটা ছাড়াবো, আর রাত্রের দিকে দেখি যদি একটা রুটি খাওয়ার হয় খাবো। আর রুটি খাবো হচ্ছে ওই পেঁপের তরকারি করেছি, তোমাদেরকে দেখাইনি না আজকে। যাই হোক, আমার ঠান্ডা এখন আর উঠতে ইচ্ছা করছে না। পেঁপের তরকারি করেছিলাম, তাই ওই পেঁপের তরকারি দিয়ে রুটি খেয়ে নেব। আর যে ফুলকপি ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি করেছিলাম ভাজি, সেইটা দিয়ে আমার ছেলে খেয়ে নেবে। এই হচ্ছে, বাবাও তাই করবে, পেঁপের তরকারি দিয়ে বাবাও খাবে ডিনারটা, আমিও তাই করব। তা আর ওই গোলা রুটি একটু খেলাম। গোলা রুটিটা না ভালো হয়নি, আসল ঠিক মতন উঠাতে পারলাম না। যাই হোক, যেরকম হয়েছে ভাপের মতন ভাপে ভাপে হয়েছে, তাই একটু খেলাম। খুব কিছু উল্টোপাল্টা খেতে ইচ্ছা করছিলো, তাই একটু গোলা রুটি বানিয়ে খেলাম। এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ঠান্ডা তো কমছে না, এখানে বসে আছি, পিঠে যেন ঠান্ডা লাগছে, এইটার ওপরে সেখানে আবার এইটা পরে নিলাম। তাই দেখো বসে বসে কড়াইশুঁটি ছাড়াচ্ছি, পা কম্বলের ভেতরে ঢুকিয়ে, কম্বল না বালাপোষের ভেতরে ঢুকিয়ে। আর ছেলে আর ছেলের বন্ধু ওই ঘরে বসে আছে। তা আবার কালকে দেখা হবে তোমাদের সাথে। তা সবাই ভালো থেকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।